নমস্কার, কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি উত্তম। আজ আমাদের আলোচনা বিষয়বস্তু হচ্ছে ভাতা নয়, কর্মসংস্থানের ব্যবস্থা করুন দেশের যুবকদের জন্যে। এমন মন্তব্যটাই করলেন গতকাল মুম্বাইতে এক বিশেষ অনুষ্ঠানে। সেখানে কর্মসংস্থানের উপর জোর দিলেন যাতে নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলগুলো যেটা প্রতিশ্রুতি দিয়ে থাকেন যে অমুক ভাতা তমুক ভাতা এবং ভাতার সেখানে অঙ্কের পরিমাণ বৃদ্ধির যে সুপারিশগুলো যেগুলো করে থাকেন তাতে সরাসরি বিরোধিতা করলেন গতকালকের মুম্বাইয়ে সে অনুষ্ঠানে। সেখানে ইনফোসিসের সহপ্রতিষ্ঠাতা নারায়ণ মূর্তিজি এইসব ধরনের ভাতার সমগ্র ধরনের ভাতা বৃদ্ধি বা ভাতার ঘোষণা দেওয়া, নতুন নতুন বিভিন্ন প্রজেক্টের নাম করে দেশের যুবক যুবতীদের ভাতা দেওয়ার যে প্রবণতা সৃষ্টি হচ্ছে দেশের প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোর, সেই রাজনৈতিক দলের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের আহ্বান জানিয়েছেন ইনফোসিসের সহপ্রতিষ্ঠা যিনি রয়েছেন সহপ্রতিষ্ঠাতা নারায়ণ মূর্তিজি। এবং উনি অনুষ্ঠানে গিয়ে বললেন যে উদ্যোক্তাদের বলছেন তিনি যে দেশের নাগরিকদের জন্যে বিভিন্ন ভাতার ঘোষণা না দিয়ে বরঞ্চ কর্মসংস্থানের ব্যবস্থা করলে দেশের অর্থনীতি পাল্টে যাবে এবং নানা উদ্যোগ তৈরি করতে পারেন, তাহলে রৌদ্রোজ্জ্বল সকালে শিশিরের মতো দারিদ্র্য অদৃশ্য হয়ে যাবে, উনার দৃঢ় বিশ্বাস। উনি আরও বলছেন যে আমার সন্দেহ নেই যে আপনারা প্রত্যেকে লক্ষ লক্ষ কর্মসংস্থান তৈরি করবেন, এভাবে আপনারা দারিদ্র্য সমস্যার সমাধান করবেন। বিনামূল্যে উপহার বা ভাতা দেওয়া দারিদ্র্য সমস্যার সমাধান করতে পারে না, নির্দ্বিধায় উচ্চস্বরে উনি বললেন, এবং কোনো দেশে এতে সফল হয়নি। নারায়ণ মূর্তিজির আরও বক্তব্য যে অনেকে মনে করছেন যে রাজনৈতিক দলগুলো নির্বাচনী যে প্রতিশ্রুতি সেগুলো দিলেই দেশের দারিদ্র্য দূর হয়ে যাবে, কিন্তু এটা একেবারেই ভুল প্রমাণিত হবে ভবিষ্যতে। এ বক্তব্যের পরেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু তীব্র চাঞ্চল্য তৈরি তৈরি হয়েছে এবং যেটা দেখা যাচ্ছে যে নির্বাচনে জিততে কোনো দল মাসে এক হাজার টাকা, আবার কোনো দল মাসে আড়াই হাজার টাকারও প্রতিশ্রুতি দিচ্ছে। উল্লেখ্য, রাজনৈতিক দলগুলো ভাতা দেওয়ার নিন্দা করেছে দেশের সুপ্রিম কোর্টও এবং একই সুরে সুর মিলিয়েছেন নারায়ণ মূর্তিজিও। উনিও কিন্তু সেই সুপ্রিম কোর্টের পক্ষে কিন্তু সেই বক্তব্যকেই সওয়াল করেছেন, সেই বক্তব্যকে সমর্থন করেছেন। গত মাসে এক শুনানির সময় বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের নেতৃত্বাধীন বেঞ্চ পর্যবেক্ষণে বলেছেন, মানুষ বিনামূল্যে রেশন এবং অর্থ পাচ্ছে বলে কাজ করতে চাইছে না। বেঞ্চের পর্যবেক্ষণ অনুসারে মানুষকে সমাজের মূল স্রোতে এনে দেশের উন্নয়নে অবদান রাখতে কার্যত কোনো রাজনৈতিক দলই উদ্যোগ গ্রহণ করছেন না এক অদৃশ্য কারণে। এমন মন্তব্য কিন্তু দেশের মহামান্য আদালত সুপ্রিম কোর্টের পক্ষ থেকে করা হচ্ছে।
ভোটের আগে লড়কি বহিনের মহারাষ্ট্র নির্বাচনের আগে চালু হওয়া প্রকল্পের মতো একাধিক প্রকল্প চালু করার ফলে মানুষ ক্রমশ কর্মবিমুখ হয়ে পড়ছে এবং কাজ না করলেও রেশন মিলছে, টাকাও আসছে। এই যে প্রবণতা, এটা যে আমাদের দেশের যুবাদের ক্ষেত্রে ভবিষ্যৎ যে কতটা ভয়ঙ্করের দিকে ঠেলে দিচ্ছে, এটা কিন্তু বলাই বাহুল্য। আর এটাকে ঘিরেই কিন্তু একেবারেই গতকাল মুম্বাইতে শিল্পপতিদের আয়োজিত একটি বিশেষ অনুষ্ঠানে ইনফোসিসের সহপ্রতিষ্ঠাতা নারায়ণ মূর্তিজি কিন্তু আবারও দেশের প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোর কাছে, দেশের সরকারের কাছে এবং বড় বড় শিল্পোদ্যোগীদের কাছে কিন্তু আহ্বান জানিয়েছেন যাতে কর্মসংস্থান তৈরি করার ক্ষেত্র, উপযুক্ত ক্ষেত্র তৈরি করা হয়, দেশে যুবক যুবতীরা যাতে সহজেই বিভিন্ন ক্ষেত্রে কর্মসংস্থানের সাথে জড়িত হতে পারে। এবং তার পাশাপাশি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান রেখেছেন ভাতা প্রকল্প বন্ধ করে, ভাতা দেওয়া সিস্টেম বন্ধ করে, নির্দিষ্ট সীমাবদ্ধ বাধ্যবাধকতা যেগুলো রয়েছে সেক্ষেত্রে ভাতা চালু করে, অন্যান্য ক্ষেত্রে ভাতার যে প্রবণতা ক্রমশ বাড়ছে দেশে রাজনৈতিক লাভালাভের উদ্দেশ্যে, সেটা বন্ধ করবার আহ্বান জানিয়েছেন। এবং এটা না করে বরঞ্চ দেশের যুবক যুবতীদের জন্য সরকারি বেসরকারি ক্ষেত্রে প্রচুর পরিমাণে যদি কর্মসংস্থানের ব্যবস্থাপনা করা হয়, তাহলে রাতারাতি দেশের দারিদ্র্য দূর হয়ে যাবে, রাতারাতি দেশের অর্থনীতি সেই চাকা, অর্থনৈতিক চাকা সেখানে পাল্টে যাবে, এমনটাই মন্তব্য, এমনটাই বিশ্বাস করছেন ইনফোসিসের সহপ্রতিষ্ঠাতা আনন্দ মূর্তিজি। যাই হোক, আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী সংবাদের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন Priti Barta টিভির পর্দায়। নমস্কার।